হায়, এত ভালো লাগে কেন তোমারে? ইস।
তা মামুনি, তোমাকেই আমি এই কথাটা বলছি, লবণ আর চিনি দেখতে এক হলেও দুটো স্বাদ কিন্তু আলাদা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর কালো আর পরিষ্কারের মধ্যে পার্থক্যটাও এরকম সেম, মানে ফর্সা ছেলেরা দেখতে একটু স্মার্ট হয় আর কালো ছেলেরা দেখতে একটু স্মার্ট হয় না। তার জন্যই তো তোমার এখন ফর্সা ছেলেকে নিয়ে হচ্ছে না বলে কালো কুকুরকে বেছে নিয়েছো। তো কালো কুকুর দেখো তোমার ওই জায়গাতে কিন্তু কামড়ে যাতে না দেয়। এসব কি দেখতে হইতেছে আমাদেরকে, মানে এখন ছেলেদেরকে দিয়ে না হয়ে তাদের মশার সাথে এখন এসব নোংরামো কাজ করে বেড়াচ্ছে তারা। তো বন্ধুগণ, মুই আইয়া পড়ছি। So hey guys, it's me, welcome to my channel Boudibaj. তো বৌদিবাজেরা কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আর ভালো না থাকলেও আজকের এই ভিডিওটা দেখে অবশ্যই ভালো হয়ে যাবে।
ঠিক বলেছ।
তাহলে চলো বেশিক্ষণ কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
তা বৌদি তোমাকেই বলছিলাম, তোমার ওইটা গর্ত না কুয়া? ওইটা
I am তো অবাক।
ওইটার ভিতরে সাপও ঢুকে যায়, বাট আমাদের ওইটাও ঢুকে যায়। তো তোমরা যেটা বুঝতে পারছো সেটা কথাই আমি বলছি, মানে ওইটা গর্ত নাকি ওইটা কি, মানে আমি নিজেও বুঝতে পারছি না। এটার ভিতরে সাপও ঢুকে যায়, বাট আমাদের ওইটাও ঢুকে যায়।
বলো তো, ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ পায়?
জানি না।
আমি বলছি, অবশ্যই মেয়ে।
জলদি বল। আচ্ছা।
কেন? যখন কাঠি দিয়ে কান খোঁচাও, আরামটা কোথায় লাগে, কানে না কাঠিতে?
बात तो सही है।
তা মামুনি তুমি বলছো ওইসব করার সময় কে বেশি আরাম পায়? তা আরাম পাও তোমরা সেটা আমি ভালো করে জানি, কারণ আমরা যখন কাঠি দিয়ে কানটা খোঁচাই তো কানে যদি একটু ব্যথা করে তাই বলে কি তুমি কান্না করবা?
এইটাও সম্ভব।
আমরা পড়াশোনা করব না, আমরা কি করব বান্ধবী? আমরা বিয়ে করব।
তা মামুনিগুলো তোমরা পড়াশোনা করবে না সেটা কোনো ব্যাপার না, বিয়ে করবে, বাট এটাই হচ্ছে গিয়ে বড় ব্যাপার। বিয়ে করার পর সংসার করতে হয়, ওইসবও করতে হয়।
ক্যারিয়ারের চিন্তা করলে চুল উঠে যায়।
আচ্ছা।
আর তোমার চিন্তা করলে
জলদি বল।
কেটে যায়।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বৌদি বলছে কেরিয়ারে চিন্তা করলে মাথার চুল পড়ে যায়, আর আমার কথা মনে হলে তার সেক্স।
তুমি, হ্যাঁ তুমি নিজের খেয়াল রেখো।
तू समझा? नहीं तू समझा नहीं।
কারণ তোমার যদি কিছু হয়ে যায় আমার একটা লাইক কমেন্ট ফলোয়ার্স কমে যাবে।
তা বৌদি বলছিলাম আমি আমার খেয়াল যত্ন ভালো করে করছি, বাট তুমি তোমার খেয়াল রাখো, তোমাকে যদি না দেখি তাহলে আমি মারতে পারি নাকি ওইটা। তার জন্য বলছি আমার চিন্তা করতে হবে না তোমাকে, তুমি তোমার চিন্তা করো ভালো করে, আর শরীরটাকে একটু ভালো করে মানে বুঝতে পারছো তো কী করতে হবে, শরীরটাকে একটু ভালো করে সাজিয়ে টাজিয়ে নাও, আর দেখতে যেতে একদম ওই সেক্সি ফিগারের মতো লাগে। তারপর না হয় ওই মারার পর ফট করে এসে যাবে।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু তাহলে জিভ নয় বৌদি পটাও শুধু, বৌদি পটাও শুধু।
আর মধু খেয়ে যদি মন না ভরে তাহলে এই বড় বড় ডায়লগ দেবো তোমার পিছনে ভরে। তো গাইজ বৌদি এখানে কি করছে এসব খালি আ ও আ ও করছে।
Tava na bunda, ela dizia.
বৌদির কি সেক্স উঠে গেছে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
নাকি এখানে আ ও করছে মানে?
আমি ট্রেনে চড়েও দেখেছি, আমি প্লেনে চড়েও দেখেছি, শান্তি শুধু তোমার উপর চড়েই।
তা বৌদি তুমি ট্রেনও চড়েছো, প্লেনও চড়েছো, মজা কোথাও পাওনি? মজা শুধু আমার উপরে চড়ে মজা পাও।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমার ওইটা তো তোমার জন্যই আমি বানিয়ে রেখেছি, ঠিক আছে? তো তোমার যখন মনে হবে তুমি তখনই কিন্তু চড়তে পারবে, ঠিক আছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো গাইস তোমাদের কি কথাটা আমি কিন্তু বলছি, আমি ইউটিউবে ভিডিও আপলোড করি বাট কোনো সাপোর্ট পাই না। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কি করে মানে ভিডিও বানাবো, আর তোমাদের সামনে কি কি ভিডিও নিয়ে আসবো আমি যে তোমরা <clears throat> দেখতে পারবে আমার ওই ভিডিওগুলো। তো তোমরা সবাই মিলে আমাকে সাপোর্ট করো, সাপোর্ট না করলে কিন্তু আমি ভিডিও বানাতে পারবো না, ঠিক আছে? আর এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.